এই প্রথমবার আমরা দিচ্ছি বোরকার সাথে ব্যাগ, একদম ম্যাচিং ম্যাচিং ব্যাগ। বোরকা যেরকম কাজ করা থাকবে, ব্যাগের উপরও সেম টু সেম কাজ করা থাকবে। জি, ঠিকই শুনছেন, এই প্রথমবার আমরাই দিচ্ছি বোরকার সাথে ম্যাচিং করা ব্যাগ। আপনারা যে কোনো পার্টিতে এবং যে কোনো অনুষ্ঠানে এই বোরকার সাথে ব্যাগগুলো নিতে পারবেন। এই বোরকাটা পরলে আর ব্যাগটা হাতে নিলে সবাই অবাক হবে যে বোরকার সাথে ম্যাচিং করে ব্যাগটা কোথায় পেলে। আমরাই কিন্তু শুধু দিচ্ছি বোরকার সাথে ম্যাচিং ব্যাগ। ভিডিওতে আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা বোরকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সব কিন্তু দুবাই চেরি ডিজাইন এবং দুবাই চেরি বোরকার উপরে ডিজাইন করা, একদম একদম ইউনিক পাকিস্তানি ডিজাইন করা। আর ব্যাগগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ এবং খুবই খুবই সুন্দর। আর এই এক্সপেন্সিভ ডিজাইনের এক্সপেন্সিভ বোরকা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ব্যাগগুলো এবং বোরকাগুলো নিতে পারেন। আপনারা চাইলে বোরকাও শুধু নিতে পারবেন, চাইলে শুধু ব্যাগও নিতে পারবেন, সেটা আপনাদের চয়েস। এবং হিজাবও থাকছে। আর ডেলিভারি চার্জ শুধু ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ব্যাগগুলো নিতে হলে এবং বোরকার সাথে ম্যাচিং করে এই ব্যাগগুলো এবং বোরকাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই যেটা নেবেন সেটার স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে হবে। আর অর্ডার কনফার্ম করার জন্য শুধু লাগছে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং আপনারা পার্সেল চেক করার সুবিধা পাচ্ছেন। আপনাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স। হোম ডেলিভারির মাধ্যমে যেহেতু পাচ্ছেন, বোরকা চেক করে নিতে পারবেন। বোরকা কোনো প্রবলেম হলে আপনার পার্সেলটি রিটার্ন করতে পারবেন। তাই এত সুযোগ সুবিধা পাওয়ার পরও আশা করি চুপ করে থাকবেন না এবং আপনারা এখনই এখনই এটা অর্ডার করে ফেলবেন। তাই অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দ।